সহিহ বুখারী হাদিস শরীফ ৪। জাবির ইবনু আবদুল্লাহ আনসারি রাদি আল্লাহ তালা হতে বর্ণিত। ওয়াহি স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আমি হাঁটছি, হঠাৎ আসমান থেকে একটা শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন আসমান ও জমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট। এতে আমি শঙ্কিত হলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত কর, আমাকে চাদর দ্বারা আবৃত কর। অতঃপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হে বস্ত্রাবৃত রসুল, উঠুন, সতর্ক করুন, আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং স্বীয় পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন গে। অতঃপর ওয়াহি পুরোদমে ধারাবাহিক অবতীর্ণ হতে লাগল। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহত ও আবু সালেহ রহত অনুরূপ বর্ণনা করেছেন। হিলাল ইবনু রাদ্দাদ রহ, জুহরি রহ থেকেও অনুরূপ বর্ণনা করেছেন। ইউনুস ও মামারের স্থলে শব্দ উল্লেখ করেছেন। আধুনিক প্রকাশনিক ৩/৩, ইসলামী ফাউন্ডেশন ৩/৩। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।